আমরা কোনোদিন রাজনীতি করিনি, রাজনীতি বুঝি না। তবে দেশের সার্বিক অবস্থা যেটা হচ্ছে তাতে আমরা আওয়ামী লীগ নিষিদ্ধের কারণে এসেছি। আওয়ামী লীগকে এই সরকার নিষিদ্ধ করতে হবে। আমরা এনার নাম এই পৃথিবীতে মানে আমাদের বাংলাদেশে রাখতে চাই না।
গণহত্যাকারী ফ্যাসিস্ট একটা দলের নিবন্ধন বাতিল করা হোক। কারণ ধরেন আপনার এখন বর্তমান দেশের পরিস্থিতি স্বাভাবিক আছে, পাঁচ বছর পর বা দশ বছর পর যদি গণহত্যাকারীরা আবারও জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত হয়, তখন দেশের পরিস্থিতি কোন দিকে যাবে একবার হইলেও আমাদের চিন্তা করা দরকার। তখন হাজারো লাশ পড়বে, দেশে হক কথা বলার মতো কেউ থাকবে না। আর এখন যদি গণহত্যাকারীদের নিবন্ধন বাতিল করা হয়, বাংলাদেশে যদি গণহত্যাকারীদের রাজনীতি করার যদি অধিকার না থাকে, যতগুলো দল আছে সবার একটা শিক্ষা হয়ে যাবে যে না, ক্ষমতায় আসলে গণহত্যা করা যাবে না, ওলামায়ে কেরামদের উপরে জুলুম, দেশের জনগণের উপরে জুলুম তা করা যাবে না ইনশাআল্লাহ। তা আমাদের কথা পরিষ্কার, যে একটা ফ্যাসিস্ট দল, আপনারা দেখছেন গত গত রমজানে গত রমজানে ঢাকা ইউনিভার্সিটি, কুমিল্লা সহ বিভিন্ন ইউনিভার্সিটিতে সাধারণ মুসলমানরা ইফতার পার্টি করছে। ছাত্রলীগের গুন্ডা বাহিনী, ছাত্রলীগের সন্ত্রাসীরা আমার মুসলমান সন্তানদেরকে ইফতারের প্লেট সহ লাত্তি দিয়ে ফেলাই দিছিল। বরঞ্চ ঢাকা ইউনিভার্সিটি সহ বিভিন্ন ইউনিভার্সিটিতে যেই ছেলেটা টাকনুর উপরে কাপড় পরতো, সেই ছেলেটার পিছনে একটা ট্যাগ লাগানো হতো, এটা জঙ্গি। যেই মানুষটা ফজরের নামাজ পড়তো সেই মানুষটার পিছনে ট্যাগ লাগানো হতো, এটা জঙ্গি। যেই মানুষটা শুদ্ধভাবে সালাম দিত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তার পিছনে একটা ট্যাগ লাগানো হতো, এটা জঙ্গি। এটা কি? এটা একটা গণতান্ত্রিক দেশের নিয়ম হইতে পারে না। ধর্ম মানলে কেউ রাজাকার হয় না, ধর্ম মানলে কেউ জঙ্গি হইতে পারে না। এটা আওয়ামী লীগের একটা ট্যাগ, যেটাই হক কথা বলবো আর জঙ্গির মামলা দিয়ে জেলের ভিতরে ভরে দেওয়া হয়। এই ফ্যাসিস্ট দলের নিবন্ধন যেন না রাখা হয়, আর আগামীতে যারা আসবে এরাও যেন ফ্যাসিস্ট না হতে পারে সেইভাবে আমাদের নজর রাখতে হবে। আর আগামীতে যে নির্বাচন হবে এই নির্বাচন যেন পিয়ার পদ্ধতিতে হয়, দেশের সকল দলের সকল দলের যেন প্রতিনিধি সংসদে থাকে। আগামী দিনে আমরা এরকম এক বাংলাদেশ চাই যেই দেশের সাম্যতা, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার থাকবে, জনগণের সাধারণ মানুষের সর্বোচ্চ অধিকার থাকবে।
আওয়ামী লীগ একটা খুনি দল, কোনো মতপার্থক্য আছে? সন্ত্রাসী দল, চাঁদাবাজির দল, বিদেশের টাকা পাচারকারী দল, এদের কাছে দেশ নিরাপদ ছিল না, আগামীতে যদি পুনর্বাসন থাকবে না। এই জন্য বারবার বলেছি, অবশ্যই এদের নিবন্ধন বাতিল করতে হবে। আওয়ামী লীগ পরিচয়ে কেউ এদেশে রাজনীতি করতে পারবে না। আর যারা তাদেরকে পুনর্বাসনের চেষ্টা করছেন তাদেরকে সতর্ক করতে চাই, আপনাদের বিশ্বাসঘাতকতা এদেশের মানুষ মেনে নিবে না, ছাত্র জনতা মেনে।
না। যারা দেশকে ভালোবাসে, দেশের মঙ্গল কামনা করে, জাতির মঙ্গল কামনা করে, তারা এই বিশ্বাসঘাতকতা মেনে নিবে না। আর প্রশ্ন করতে মন চায়, সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদ সাহেব কার ইশারা গেলেন? শোনা যায়, বলা হয় যে উপরের মহলের সঙ্গীত তারা সিগন্যাল পেয়েছে, সবুজ সংকেত পেয়েছে। আমরা জানতে চাই উপর মহলের কারা, কোথায় কারা ঘাপটি মেরে আছে, তারা এইভাবে যারা যারা অপরাধী তাদেরকে বারবার করে দেশে ছড়িয়ে দিচ্ছে, দেশ থেকে সরানোর ব্যবস্থা করছে। আমি মনে করি প্রত্যেকেরই বিচার হওয়া দরকার। যতদিন পর্যন্ত বিচার না হবে ততদিন পর্যন্ত এই শহীদের রক্তের সঙ্গে গাদ্দারি চলতে থাকবে, মুনাফিকি চলতে থাকবে। এই গাদ্দারি আমরা দেখতেও চাই না, করতেও চাই না, আর কাউকে করার সুযোগ দিতে চাই না।
আমাদেরকে মনে রাখতে হবে, আমাদের ভিন্ন দল থাকতে পারে, আমাদের ভিন্ন মত থাকতে পারে, আমাদের ভিন্ন আদর্শ থাকতে পারে, কিন্তু জুলাই প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ থাকব। আমাদের এই জুলাইয়ের চেতনা থেকে আমাদেরকে যাতে কেউ বিচ্ছিন্ন করতে না পারে, বিচ্যুত করতে না পারে, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। শুধু আওয়ামী লীগকে নিষিদ্ধের প্রশ্নে ঐক্যবদ্ধ নয়, বরং আগামীতে যাতে নতুন করে কোনো ফ্যাসিবাদ বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, এজন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের ঐক্য দেশের স্বার্থে, মানবতার স্বার্থে, মানুষের স্বার্থে, মানুষের ধর্মীয় চেতনার স্বার্থে, আমাদের সকলের অধিকারের স্বার্থে, আমরা নারী পুরুষ ধর্ম বর্ণ সকলে আমরা যে জুলাই বিপ্লবকে সফল করে তুলেছিলাম, আগামী দিনেও আমরা দেশ পুনর্গঠনে, একটি বৈষম্যহীন কল্যাণ রাষ্ট্র গঠনে আমরা আমাদের ঐক্য বজায় রাখবো।
ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের পক্ষ থেকে আপনাদের সাথে এই কর্মসূচির সাথে একাত্মতা ঘোষণা করে আমরা আছি এবং থাকবো ইনশাআল্লাহ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।